নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, জামাই ষষ্ঠী। আসুন গল্পটি শোনা যাক। জামাই ষষ্ঠীর আগের দিন আমার বৌদি ফোন করে বলল, শিপ্রা, তুমি কাল সকাল সকাল চলে এসো, তোমার ভাইজির প্রথম জামাই ষষ্ঠী, তুমি আসলে আমার খুব সুবিধা হবে। আমি বৌদিকে বললাম, হ্যাঁ আমি চলে যাব, তুমি চিন্তা করো না, আমি সকাল 7টায় তোমার বাড়ি পৌঁছে যাব। বাজারহাট করা আছে তো? ফ্রেশ মাছ মাংস এনেছো তো? বৌদি বলল, হ্যাঁ হ্যাঁ, তোমার দাদা কালকে সব নিয়ে এসেছে, আর কাল থেকেই তো মেয়ে জামাই এখানে আছে। আজ তো হোটেলে নিয়ে যাব ডিনারে, কাল বাড়িতে খাওয়াবো, তাই তোমাকে আসতে বলেছি। আমিও নির্ঝঞ্ঝাট কর্তাগিন্নি থাকি, আমার মেয়েও নেই, কাজেই জামাই ষষ্ঠীরও বালাই নেই। দুই ছেলেই বাইরে আছে, কলকাতায় থাকে না, তাই আমি যাকে বলে ঝাড়া হাত পা। আর আমার আবার এসব করতে খুব ভালো লাগে। আমার দাদা বিখ্যাত ডাক্তার, ভাইজিও ডাক্তার, জামাইও ডাক্তার। দাদার অঢেল পয়সা, তাই আয়োজনও বিশাল হবে। আমি রান্না করতে, রান্নার তদারকি করতে খুব ভালোবাসি। বৌদি তো দুটো লোক আছে, তারাও থাকবে, আমরা তো শুধু ফাইনাল টাচ দেবার জন্য থাকব। তা আমি তো জামাই ষষ্ঠীর দিন সকালবেলা পৌঁছে গেলাম। পৌঁছে দেখি এলাহি আয়োজন করেছে বৌদি, বিয়ে বাড়িকে হার মানায়। তবু একটা রক্ষে যে ব্রেকফাস্টের কোনো আয়োজন নেই। মেয়ে জামাই ঘুম থেকে ওঠে অনেক দেরিতে, তাই ওসবের পাট নেই। আর কাল রাত্রিরে ডিনার করে ফিরতেই অনেক লেট হয়েছিল, তাই ওরা দেরি করে উঠবে। সকালে চা বিস্কিটেই কাজ চলে যাবে। আমি রান্নাঘরে ঢুকে বৌদিকে বললাম, বলো বৌদি, কি করব প্রথমে, কি কি রান্না হবে? তোমার রান্নার লোকেরা তো ভাজাভুজি শুরু করে দিয়েছে।
বৌদি বলল, হ্যাঁ, আমি পাবদা, ইলিশ, চিংড়ি আর চিকেন এনেছি ওদের জন্য, আর মিষ্টি আইসক্রিম তো ফ্রিজে আছেই। তুমি কি একটু ফিশ ফ্রাই করে দেবে? ওটা তুমি খুব ভালো বানাও। তোমার দাদা ভেটকির ফিলে এনে রেখেছে, আর আমের চাটনিটাও তুমি বানাও। চিকেন আর পাবদাটা রান্নার দিদি করবে, আমি ইলিশ আর ডাব চিংড়ি করব। আমি হতবাক হয়ে বললাম, বৌদি এত খাবে কি করে? তুমি কি ফটো পোস্ট করার জন্য করছো? বৌদি বলে, না না, তুমি তো জানো আমি সোশ্যাল মিডিয়াতে থাকি না, আমার জামাইকে খাওয়াবো না একদিন? আমি বললাম, একদিন কেন, রোজ খাওয়াও, একদিনে কি সব খেতে পারে? যাই হোক, তারপর তো রান্না শুরু হলো। একে একে 5 রকমের ভাজা, বাসমতি রাইস, বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের গা মাখা ঝোল, ইলিশ ভাপা সর্ষে দিয়ে, ডাব চিংড়ি, দই চিকেন, ফিশ ফ্রাই, শেষ পাতে 3-4 রকমের মিষ্টি আর একদম শেষে আইসক্রিম। খাবার সাজানো হয়েছে। আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, বৌদি ষষ্ঠীর ডালা সাজালে না? আমাদের ছোটবেলায় আমাদের ঠাকুমাকে, মাকে দেখেছি সমস্ত রকম ফল দিয়ে একটা ডালা সাজাতে, তার উপর হাত পাখা থাকতো, হলুদ রং করা সুতো থাকতো। সেই হাত পাখা দিয়ে গায়ে বাতাস দিতে দিতে মা বলতেন, 60 60 ষষ্ঠী 60। তারপর হাতে হলুদ সুতো বেঁধে দিতেন। ফলের মধ্যে গরমের দিনে যে ফল, যেমন আম, জাম, জামরুল, দেশি খেজুর, এইসব। খুব আনন্দ হতো, খাওয়া দাওয়াও হতো। তবে এত এলাহি আয়োজন ছিল না। আমার বিয়ের পর আমি কলকাতার বাইরে চলে যাই, তাই সেভাবে জামাই ষষ্ঠী পালন হয়নি। মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে। দেখলাম আমার বৌদি একটু অসন্তুষ্ট হলো, বলল, এখন আর কে এসব করে বলো, জামাই ষষ্ঠীর খাওয়াটাই আসল। আমিও বাধ্য মেয়ের মতো বললাম, হ্যাঁ হ্যাঁ তাই তো।
খাওয়া দাওয়া চলছে, জামা কাপড়ও পাশে রাখা আছে। শার্ট প্যান্টের সাথে বৌদি একখানা দামি ঘড়ি উপহার দিল জামাইকে, মেয়েকেও অনেক কিছু দিল। এইসব দেখতে দেখতে আমার মনটা কখন যে অনেক পিছনে চলে গেছে জানতেও পারিনি। আমার চোখের সামনে ভেসে উঠছে একটা ছোট্ট বাড়ি, যাকে আমার দাদু বলতো বাসা, কারণ দাদুর মতে ভাড়া বাড়ি মানে বাসা। সেই বাসাতে অনেক লোক, দাদু, ঠাকুমা, আমার মা, আমরা তিন ভাই বোন, জ্যাঠা জেঠিমা, দুই জ্যাঠতুতো দাদা, এক কাকা। কাকার তখনও বিয়ে হয়নি। আর আমার বাবা খুব অল্প বয়সে মারা গিয়েছিলেন, তাই আমরা চারজন। আমরা সবাই ওই বাসাতেই থাকি। কিছুদিন আগে পিসির বিয়ে হয়েছে। ঘটনাটি 60-এর দশকের শেষের দিকে। আমরা তখন খুব ছোট, তবু ছবির মতো ঘটনাগুলো মনে আছে। আমার দাদু স্বাধীনতা পরবর্তী যুগে পূর্ববঙ্গ থেকে বিতাড়িত হয়ে এসেছিলেন। ভাগ্যিস তার ছেলেরা এই বঙ্গে চাকরি করত, তাই আর রাস্তায় দাঁড়াতে হয়নি তাকে। পূর্ববঙ্গ থেকে যা আনতে পেরেছিলেন তাই দিয়ে তিনি পিসির বিয়ে দিয়েছিলেন খুব ভালো করে। পিসির বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী আসছে। ঠাকুমা তো ভীষণ অস্থির হয়ে পড়েছেন। নতুন জামাইকে তিনি কিভাবে আদর করবেন, অথচ দাদুর তো হাত খালি। একেই তো পূর্ববঙ্গে সবই ফেলে এসেছেন, স্বল্প যা কিছু এনেছিলেন মেয়ের বিয়েতে খরচ করেছেন। এখন তো ছেলেদের হাত তোলা, বাড়িতে অনেক লোক, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তার মধ্যে আর জামাই ষষ্ঠীর কথা তোলেন কি করে? ঠাকুমা বেচারা মন খারাপ করে আছেন। মা কয়েকদিন দেখে ঠাকুমাকে বলল, আপনি আর কত খাওয়াবেন, আমাদের সাধ্যমতো খরচ করবেন, সবার দরকার নেই। বাড়ির এত লোককে ভালো মন্দ খাওয়াবার ক্ষমতা আমাদের এখন নেই। আপনি অল্প করে বড় মাছ আর হাফ কিলো মাংসের ব্যবস্থা করুন, আর নিরামিষ দুটো তরকারি আমি সুন্দর করে রান্না করে দেব। দেখবেন না, আমি মোচার তরকারি রান্না করে দেব, আলু ভাজা পটল ভাজা করে দেব, মাছ আর মাংস। তখন তো আবার আমাদের বাড়িতে মুরগির চল ছিল না, পাঁঠার মাংস। আর শেষ পাতে আমের চাটনি আর ঘরে পাতা দই থাকবে মা, এতেই হবে। আপনি আপনার ছোট ছেলেকে, মানে আমাদের ছোট কাকাকে বলুন।
আর আপনার মেয়ের বিয়ের সময় পাওয়া শাড়ির থেকে কয়েকখানা শাড়ি তো উঠিয়ে রাখাই আছে সময়ে অসময়ে দেওয়ার জন্য, সেখান থেকে একখানা দিয়ে দেবেন। জামাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনে নিলে হবে। জামাইও তো আমাদের মতো ঘরেরই লোক। তো মায়ের কথা মতো ঠাকুমা ছোট খোকার কাছে কিছু টাকা চাইলেন। ছোট খোকা প্রথমে খুব রাগ করলো, নিজের ক্ষমতার কথা জানালো, কিন্তু পরে মায়ের মুখ চেয়ে সেই টাকাটা বার করেও দিল। তারও তো ক্ষমতা দেখতে হবে। তখনকার দিনে তো মাইনে কারোরই বেশি ছিল না। সেই স্বল্প টাকায় ঠাকুমা দুজনের মতো জোগাড় সম্পন্ন করলেন। কিন্তু জামাই ষষ্ঠীর ডালাটা ভরভরন্ত ছিল গরমের ফল ফুলুরিতে। জামাইয়ের হাতে হলুদ সুতো বাঁধতে বাঁধতে ঠাকুমার আলো হয়ে যাওয়া মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। আজকের এই অতি বিলাসিতা যেন তার কাছে নিতান্তই তুচ্ছ হয়ে যায়।